এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড নিয়ে আসছে আমার জন্য।
পাহাড়ি সবজি
নিয়ে আসছে বলতে সে এখন
ভিডিও কলে আছে।
উসাই কই তুই, একটু চেহারা দেখাতো। হাই। ও হচ্ছে গিয়ে ঢাকার বাসায় আসছে, এর কারণে আমার জন্য অনেকগুলো সবজি নিয়ে এসেছে। হুম, লাইফ সেভার। এটা হচ্ছে দুই ধরনের বাঁশকুড়োল, এটা হচ্ছে তেঁতুল, এটা হচ্ছে হলুদ ফুল। এটা আমি মাছের সাথে খাবো ভর্তা করে।
এটা হচ্ছে কাঁচা ছোট ছোট তেঁতুল, আর এটা হচ্ছে বিলাতি ধনে পাতা। এটা হচ্ছে ঢাকায় পাওয়া যায়, আর এটা পাওয়া যায় না। এটা হচ্ছে পাহাড়ি ধনে পাতা সং বলি। আর জাম্বুরা, এটা হচ্ছে কি পুঁই শাকের বিচি।
Thank you.
Welcome.
একটু পর একটু তো ফ্রি হইলে বাসায় আসিস।
হুম, সন্ধ্যা বা দেখি
ঠিক আছে,
আসবো না। ওকে,
ওকে, তুই তাইলে কাজ কর।
bye bye,
Bye, tata, bye.
tata.
রেখে দে। আর এটা হচ্ছে পাহাড়ি বেগুন। আমার হচ্ছে পাহাড়ি সবজিগুলো খুবই পছন্দ, কারণ আমরা ছোটবেলা থেকে এসব খেয়ে অভ্যস্ত, আর ঢাকায় এসব পাওয়া যায় না। তো আমি অনেক অনেক হ্যাপি। তেঁতুল খাচ্ছি, হুম, অনেক মজা। না ধুয়ে খাচ্ছি। তেঁতুল দেখে লোভ সামলাতে পারছি না। আউচ, কচি, এই যে ছোট্ট কচি, লবণ মরিচ ছাড়া খাচ্ছি। সরি, আমার হচ্ছে চেহারা অবস্থা খুবই বাজে। আর এখন হচ্ছে কয়টা বাজে? এখন সাড়ে সাতটা বাজে, সকাল সাড়ে সাতটা। হুম, খুবই আম। আমি এখন বাঁশকুড়োলগুলো হচ্ছে কাটবো। এখন আমি বারান্দায় বসে বাঁশকুড়োলগুলো কাটবো। অনেক নয়েজ হতে পারে, কারণ হচ্ছে যেহেতু রাস্তার পাশে বাসা, অনেক নয়েজ।
ওয়াও, অনেক কচি বাঁশকুড়ুলগুলো। যে এভাবে এগুলো কিন্তু আমি দুইটাই সিদ্ধ করে খাবো, নয়তো তিতা লাগবে। তো প্রথমে সিদ্ধ করে ফেলতে হবে।
প্রায় বাঁশকুড়ুলগুলো খুবই নরম।
এটা আবার একটু শক্ত আছে। ইয়ে, আমি অনেক হ্যাপি।
এই বাঁশকুড়ুল ভাজি করে খাওয়া যায়, মাংসের সাথেও খাওয়া যায়, সবজির সাথে খাওয়া যায়, যে কোনোভাবেই কিন্তু রান্না করা যায়। আর হচ্ছে সিদ্ধ করে ফেলতে হয়, সিদ্ধ করলে তিতা ভাবটা চলে যায়। এখন পুঁইশাকের বিচিও অল্প অল্প করে কুটবো।
এই বেগুনগুলো হচ্ছে কি আমি দিব। এই যে বাঁশকুড়ুল, এটা পুঁইশাকের বিচি, এটা হচ্ছে গিয়ে পাহাড়ি ধনেপাতা, সং বলে আমাদের ভাষায়, আর বেগুন।
সব সবজি মিলে একটা তরকারি বানাবো। আমি আলাদা আলাদা করে বাঁশকুড়ুলগুলো সিদ্ধ করে দিচ্ছি। এখানে আমি লবণও দিয়ে দিচ্ছি।
কাঁচামরিচ আর হচ্ছে রসুন ছেঁচছি, আমি কিন্তু লবণও দিয়ে দিয়েছি। এটা হচ্ছে পুঁইশাকের পাতা, আমি ডিম ভাজিতে কুচি কুচি করে দেব। আমার পুঁইশাকের পাতা, তারপর টমেটো ডিম ভাজি দিলে খুব মজা লাগে। সো আজকে পুঁইশাক ছিল বাসায়, গতকাল কিনে এনেছিলাম। সো এটা এখন ভাজি করে আমি খাবো।
জাম্বুরা আমার খুব পছন্দের একটা ফল।
পানিটা ফুটে গেছে, এখন আমি রসুন আর হচ্ছে মরিচের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে নাপ্পির কিউব চিংড়ির পেস্ট।
এবার সিদ্ধ করে রাখা বাঁশকুড়ুল হচ্ছে দিয়ে দিব। পুঁইশাকের বিচিটাও হচ্ছে দিয়ে দিব আমি, বেগুনটাও দিয়ে দিই, হ্যাঁ, একসাথে সব কিছুই দিয়ে দিই। Mix mix mix. রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এটা হচ্ছে পুঁইশাক কুচি, পেঁয়াজ কুচি, এখানে লবণ, হলুদ আর মরিচ। এখন এটাকে মিক্স করব। হাত দিয়ে ভালো মতনই হচ্ছে গিয়ে মিক্স করব। কাঁচা মরিচ আর দিব না। ডিম হচ্ছে গিয়ে ফেটে দিলাম। ডিমটা ভাজার পর এখন বেগুন ভাজি খাবো। বেগুনটা একটু পুড়ে গেছে। এটা হচ্ছে আমার আজকে দুপুরের খাবার। আর হচ্ছে এই যে বাঁশকোল গরম গরম ধোয়াও বের হচ্ছে। হ্যাঁ, এখন আমি হচ্ছে গিয়ে খাবো, প্রচন্ড ঘেমে আছে। আপনারা হচ্ছে গিয়ে কারা কারা এই পুঁই শাকের সাথে ডিম ভাজি খেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লাগে এরকম পুঁই শাকের সাথে ডিম ভাজি।
কাঁচামরিচ ছিল কিন্তু আমি দিই না, শুধু শুকনা মরিচ দিয়ে খেতে ইচ্ছে করছিল, তাই শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভেজেছি। বাঁশকোল, হুম, ইয়াম ইয়াম। আর হচ্ছে বেগুন, পুরো ধোয়া বের হচ্ছে, আমি দেখতে পাচ্ছি ধোয়া। হুম, খুবই মজা। আমার হচ্ছে এরকম সিম্পল খাবার খেতে খুব পছন্দ লাগে। আমি বিরিয়ানি মানে ভারী খাবারগুলো খেতে পছন্দ করি না, আমি খেতে পারি না। সিদ্ধ খাবারগুলো খেতে খুব পছন্দ করি। হুম, খুবই মজা। এটা হচ্ছে পুঁই শাক। ধনে পাতা দিতে ভুলে গিয়েছিলাম, পাহাড়ি ধনে পাতা বা সং, পরে হচ্ছে আমি দিয়েছি। হুম, স্বাদটাই অন্যরকম। হুম, বেগুন ভাজি একটু পুড়ে গিয়েছে। শুনতে পাচ্ছেন আদা রসুন। সারাদিন নয়েজ থাকে, শুধু ভোরের দিকে আমি একটু শান্তি পাই, তাছাড়া সারাদিন মানে নয়েজ। বেগুন, হুম, ইয়াম ইয়াম, খুবই মজা। বাঁশকোল। ওকে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার এই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye. Take love and stay safe. অন্যদেরকেও ভালো রাখবেন এবং নিজেও ভালো থাকবেন।